6 টাকায় 1 কোটি, এই চক্করে পড়ে নিজের ভাগ্য পরীক্ষা করতে যে কোটিপতি হওয়ার স্বপ্নে বাংলা তথা দেশের মানুষ যে প্রতিদিন কত মানুষ সর্বশান্ত হচ্ছে এই লটারির প্রতারণায়, হয়তো এটা সেভাবে করে কেউ কোনোদিন আমাদের বলেনি, আমরা বুঝতেও পারিনি। পাড়ায় পাড়ায় এখন শুধু টেবিল পেতে লটারির দোকান, সাইকেলের মধ্যে বোর্ড বেঁধে লটারি ব্যাগে করে নিয়ে হোম ডেলিভারি, ট্রেনে বাসে পর্যন্ত লটারি বিক্রি হচ্ছে। এবং এই লটারির নামে কত বড় যে একটা মানুষ সর্বশান্ত হওয়ার একটা কলে পড়েছে, সেটা যদি আমরা একবার একটু তলিয়ে দেখার চেষ্টা করি তাহলে বুঝবো যে কোথায় দাঁড়াচ্ছে আমাদের এই পরিস্থিতিটা। সেই বিষয় নিয়ে আজকে আমি কয়েকটি কথা বলবো, আপনারা আপনাদের মতামত জানাবেন, আমি ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আমি আপনাদের সাথে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো, যে তথাকথিত, আমি কোনো নাম বলছি না, বিভিন্ন লটারি সংস্থাগুলো দিনে 3টে করে খেলা হয়। আমি একটু এটা ভিডিওটা করার আগে স্বাভাবিক একটু খোঁজ খবর নিই। একটা বিশেষ লটারি যেটা 6 টাকায় 1 কোটি বলে সারাদিন বিজ্ঞাপন দিচ্ছে, দুপুরবেলায় একটা হয় যেটাকে মানে মর্নিং বলছে, তারপরে একটা বিকেলে হয়, আবার একটা রাত 8টায় হয়। দিনে 3টে করে খেলা হয়। এবারে একটা কোম্পানি 3বার খেলছে, তাহলে আরো কোম্পানিরও টিকিট আছে। এবারে একটা জিনিস ভাবুন, এই যে পাড়ায় পাড়ায় যে লটারির দোকান, এত পরিমাণ চায়ের দোকান আপনি একটা বাজারে পাবেন না, যে পরিমাণ লটারির দোকান প্রত্যেকটা পাড়াতে, প্রত্যেকটা মহল্লাতে, প্রত্যেকটা এলাকাতে হয়েছে। তাহলে আমি শুধু একটা আগে প্রথমে ছোট্ট হিসেব দিই, 3টে করে প্রত্যেকদিন খেলা হচ্ছে একটি কোম্পানি, তাহলে প্রতিদিন 3জন কোটিপতি হবে। একবার ভাবুন, দিনে 3জন হলে বছরে 365 ইন্টু 3, 1000 জনের উপরে। এক বছরে একটা লটারি কোম্পানির থেকে 1000 জনের বেশি লোকের কোটিপতি হওয়ার কথা হয়েছে। আপনি কখনো এটা ভেবেছেন? বছরে 1000 জনের বেশি শুধু একটা লটারি কোম্পানির কাছ থেকে তো কোটি টাকা জেতার কথা। দিনে 3বার খেলা হয়, 3জন কোটিপতি হবেই। কবে 9 মাসে, 6 মাসে, 2 বছর পরে একটা শুনেছেন অমুক জায়গায় একজন কোটিপতি হয়েছে, আর পেপারে বিজ্ঞাপন দেয়, আপনি ভালো করে খোঁজ খবর নিন তো সেটা কি আদৌ সত্যি নাকি। বেশিরভাগ কোটি টাকা পাচ্ছে আনসোল্ড টিকিট, যে টিকিটগুলো তথাকথিত রিটার্ন যাচ্ছে, সেখানে কে পাচ্ছে, কিভাবে পাচ্ছে, কিছু বিশেষ লোক, আমি নাম বলতে পারবো না, রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা হঠাৎ কোটি টাকা জিতে গেল কোথা দিয়ে, তারা কেন লটারির টিকিট কবে কাটলো, কোথা থেকে কাটলো কেউ জানে না। তাহলে কি এটা এমনি এমনি চলছে না সাধারণ মানুষ বোকা হচ্ছে? এটাও একটা আর্থিক প্রতারণা, চিটফান্ড চলছে। কখনো ভেবে দেখেছেন? একটু ভাবা প্র্যাকটিস করুন। আমি কয়েকটা পয়েন্ট ধরিয়ে দিচ্ছি, সেইগুলো নিয়ে একবার একটু ভাবুন, আমি ভুল হলে একটু ধরিয়ে দিন, সেটাই একটু শুনুন দয়া করে ধৈর্য ধরে। এই লটারি কেটে আমিও কোটিপতি হব এই ভেবে সাধারণ খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে তথাকথিত বুদ্ধিজীবী, চাকুরিজীবী অনেককে আমি দেখেছি, তারা প্রচুর টাকার টিকিট কাটছে, দিন গেলে 200, 300, 400 টাকা। একটা সাধারণ শ্রমিক তিনি হয়তো দিন গেলে 300-400 টাকা ইনকাম করছেন, 150-200 টাকা লটারি টিকিট কেটে ফেলছেন।
এইবার একটা সহজ হিসাব দেখুন, আমি এই হিসাবটাই বোঝাতে পারি না, অনেককে চেষ্টা করেছি যে দিন গেলে তুমি যে 150 টাকার টিকিট কাটলে, তাহলে 150 টাকা করে বছরে দিলে কত টাকা হয় একবার হিসাব করে দেখেছো? 150 টাকায় মাসে হয় 4,500 টাকা, বছরে কত হচ্ছে? 4,500 টাকা হলে বছরে কত হচ্ছে? 4 12 48, 6 54,000 টাকা খরচ করছো তুমি টিকিট কাটার পেছনে। এইবার সান্ত্বনা পুরস্কার কি পেয়েছো? একদিন 1000 টাকা পেয়েছো, একদিন 450 টাকা পেয়েছো, একদিন 2250 টাকা পেয়েছো। তুমি এদিকে খরচ করলে কত? 54,000 টাকা বছরে। এটা মিনিমাম, এর বেশিও কাটছে অনেকে, আপনারা খুব ভালোই জানেন। আর সান্ত্বনা পুরস্কার একদিন 1000 টাকা 1200 টাকা পেয়ে তার সেই টাকা আবার প্রাইস ভাঙাতে গেলে বলছে আগে টিকিট কাটতে হবে। দেখেছেন অবস্থা? ঠিক বলছি তো? কেউ ধরুন একটা টিকিটে লটারি জিতেছে, সেই টিকিটটা যখন সে ক্যাশ করতে যাবে, কোনো টিকিটের দোকানদারকে সেই টিকিটটা দিতে হয়, তিনি আগে বলবেন 200 টাকার টিকিট কিনতে হবে আমার কাছ থেকে, আর বাকি টাকা যারা আপনার সাথে সারা বছর টিকিট কাটে তাদের টিপস দিতে হবে। এটা স্বাভাবিক, আমি যদি টিকিট জিতি আমার বন্ধুদের খাওয়াতে হবে। আলটিমেটলি কি থাকছে ভেবে দেখেছেন কখনো? তাহলে কত টাকা কালেকশন হচ্ছে প্রতিদিন? নির্দিষ্ট কোনো হিসেব আমাদের কাছে আছে? আমরা 1 কোটির পেছনে একটা সেই রামায়ণে আমরা দেখেছি সীতার সেই সোনার হরিণের পেছনে ছুটেছিলেন শ্রীরামচন্দ্র, মারিচের হরিণরূপী, সেই রকম অবস্থা হচ্ছে না তো আমাদের? কজন কোটিপতি হচ্ছে এইটা একবার প্লিজ ভাবুন। এই 100 টাকা বা 150 টাকার টিকিট না কেটে এই টাকাটা জমান তো আপনি আপনার ছেলের কাছে জমা দিন, স্ত্রীর কাছে জমা দিন, ভাইয়ের কাছে, কোনো বিশ্বস্ত বন্ধুকে জমান তো প্রত্যেকদিন 100 টাকা করে। দেখুন বছর গেলে আপনি কত টাকা জেতেন। আমি আমার দু একজন পরিচিতকে বলেছি, তোরা 150 টাকা টিকিট কাটতে হবে না, আমাকে দে, আমি তোদের বছরে একবার দুবার 15,000 20,000 টাকা করে প্রাইস পাইয়ে দেবো, আর পাঁচবার অন্তত হাজার খানিক টাকার প্রাইস পাইয়ে দেবো। তাতেও দেখছি হিসেব করে আমারই লাভ থাকবে, কারণ 150 টাকা করে যদি আমাকে জমা দেয় 54,000 টাকা, 20,000 টাকা করে দুবার দিলাম, 1000 টাকা করে তিন চারবার দিলাম, বড় জোর 48-46 হাজার টাকা দিলে সেও খুশি। লটারিতে সে এত টাকা জিতবে না, আমার মাঝখান থেকে 5-7 হাজার টাকা ইনকাম হয়ে যাবে। এ তো নতুন একটা চিটফান্ড খুলে ফেলা যায়। এটা একটা ভাবার জায়গা, এটা একটা ফ্রড হচ্ছে মনে হচ্ছে আমার। আমি জানি না, আপনারা যারা এ বিষয়ে আরো বিশেষজ্ঞ আছেন, অভিজ্ঞ আছেন, তারা বলবেন। শুধু এভাবে নয়, এখন বলছে যে খেলাটা খুব ফ্রেশ হয়, লাইভ হয়। আরে ভাই, লাইভে তোমাকে যা দেখাচ্ছে তুমি দেখছো, ওটা কি সত্যি ওই রকম হয় আদেও? আমার একটু সন্দেহ হচ্ছে, আমি জানি না। দেখুন, আমি এই বিষয়ে এক্সপার্ট নই কিভাবে খেলাটা হয়, কিন্তু আমার তো একটু ডাউট হয়। বেশিরভাগ প্রাইজ অনেক ক্ষেত্রেই শুনি আনসোল্ড টিকিট, অর্থাৎ অবিকৃত টিকিট, রিটার্ন গেছে, যেটা বিক্রি হচ্ছে না। ওইখানে কম্পিউটারে কোনো কারসাজি যদি না থাকে, আমার একটাই কথা, প্রতিদিন তিনজন করে তো কোটিপতি হওয়ার কথা। তাহলে আমার অলিতে গলিতে আমার পাড়াতে যে পরিমাণ মানুষ টিকিট কাটে, আমার পাড়ায় অন্তত গোটা 20 লোক এই কদিনে কোটিপতি হয়ে যাওয়ার কথা ছিল, কম পক্ষেও বললাম এটা, 20-25টা লোক তো কোটিপতি হওয়ার কথা এই কদিনের মধ্যে, 2-1 বছরের মধ্যে। কই সর্বসাকুল্যে আমি একজনকে দেখেছি।
বাকিরা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে প্রতিদিন। সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। নিজের ভাগ্যের পরীক্ষা করতে যেয়ে নিজের জীবনের পরীক্ষায় ফেল হয়ে যাচ্ছি আমরা। বেশিরভাগ গরিব খেটে খাওয়া মানুষ কিন্তু সর্বশান্ত হতে চলেছে এই লটারি নামক এই লটারির টিকিটগুলোর পেছনেও কিন্তু বিভিন্ন বড় মানুষের হাত আছে বলে অভিযোগ উঠছে। ইলেকট্রাল বন্ডে নাকি বিভিন্ন লটারির কোম্পানিগুলো বিভিন্ন রাজনৈতিক দলকে টাকা দিচ্ছে। এটা ইলেকট্রাল বন্ড কেলেঙ্কারি যখন বেরোলো তখনই বিভিন্ন রাজনৈতিক দল, এখানে কেউ কাউকে ছেড়ে কথা বলে না, সবাই সুবিধা প্রসাদ মোটামুটি আমরা হাত পেতে সবাই নিয়েছি। তাহলে একটা লটারির কোম্পানি এত টাকা দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন জায়গায়, তাহলে তার ব্যবসার আগে দেখতাম সরকারি টিকিট হতো, বঙ্গশ্রী, বঙ্গলক্ষ্মী, পাড়া পাড়াতে বিভিন্ন ওকেশনে বোধহয় এই খেলাগুলো হতো, দুর্গাপূজা, পয়লা বৈশাখে ট্যাক্সি নিয়ে সাদা ট্যাক্সিগুলোতে করে ভদ্রলোকরা প্রচার করতো, দেখতাম আসতো, পাড়ার লোকের একটা দুটো করে টিকিট কাটতো, সরকারিভাবে হতো সেটা, সেখানে ফ্রড হওয়ার চান্স ছিল না। কিন্তু ফ্রড হয় কিনা জানি না, কিন্তু একটা জিনিস দেখছি প্রচুর মানুষ এই লটারির নেশায় সর্বশান্ত। তারা খাওয়ার বাড়িতে হয়তো ভাত খাওয়ার চাল নেই, ছেলের টিউশন মায়না দিতে পারছে না, কিন্তু তাকে লটারির টিকিট কিনতেই হবে। ওই সময়টা আসলে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই তো গেল অফলাইনে। আবার বাইরে যারা কাজে থাকে ফোনেই টিকিট বুক করছে। আমি দেখি ল্যাঙ্গুয়েজগুলো বোঝার চেষ্টা করি, কি এই কি আছে এত মিডিলের এই টিকিটটা রেখে দাও, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল, অনলাইনে পেমেন্ট হয়ে গেল। মানে সে রয়েছে হয়তো কেরলে বা বিদেশে, দুবাইতে থেকে সে পশ্চিমবঙ্গে টিকিট কাটছে যথারীতি নিয়ম করে। কি হয়তো এরকম আপনার পাড়াতেও খোঁজ দিন, অনেকে আছে, হয়তো অনেকে জানেনও বিষয়টা। এটা তো অফলাইনে গেল, অনলাইনেও চলছে লটারি, লোটো, সুপার লোটো। 10 মিনিটে আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন, 10 মিনিটে সব শেষ। বিভিন্ন লিঙ্ক আসছে লটারির খেলার, জুয়া খেলার, সর্বশান্ত হয়ে যাচ্ছে যুব সমাজ, মধ্যবয়স্ক, সব বয়সী ছেলেরা। পাড়ায় কিন্তু আজ থেকে 10-15 বছর 20 বছর আগে এত লটারি ছোটবেলায় আমরা দেখিনি, এখন পাড়ায় পাড়ায় গজিয়ে উঠছে। ব্যাঙের ছাতাও হয়তো পাড়ায় এত নেই যত পরিমাণ লটারির দোকান হচ্ছে। তাহলে এত প্রাইস কোথায় যাচ্ছে, কারা পাচ্ছে, এত টাকা পার ডে আপনারা টিকিট কাটছেন, আমরা কাটছি, আমি না কাটি আপনি কাটেন, আপনি না কাটেন অন্যরা তো কাটছে। তাহলে সেই প্রাইসটা সেই পরিমাণ আসছে কিনা একটা হিসেব করুন তো। আমি কিন্তু অনেক হিসেব করেই আজকে ভিডিওটায় বলতে বাধ্য হলাম। এটাও কোথাও একটা চিট ফান্ড হচ্ছে না তো? আমার প্রশ্ন, আমার সন্দেহ কিন্তু এটা জাস্ট। যদি আপনারা সতর্ক হন, লোভকে সম্বরণ করুন, না হলে কিন্তু সর্বশান্ত হওয়ার আরও একটা রাস্তা এই লটারি। আমি আবারও অনুরোধ করছি, এই সমস্ত মরীচিকার পেছনে ছুটবেন না। ভাগ্য পরীক্ষা বছরে এক আধবার করুন, প্রতিদিন 3বার করে আপনার ভাগ্য এমন কিছু পরিবর্তন হবে না।
দিনে 3 বার করে যদি প্রত্যেক দিন আপনার ভাগ্য পরীক্ষাই করতে হয়, তাহলে ওই ভাগ্য রেখে দিন দাদা, যা আছে তাই নিয়ে খুশি থাকুন, খুশি থাকার চেষ্টা করুন, ওই পয়সাটা জমান, জীবনে দেখবেন নিজের ভাগ্য নিজেই ফেরাতে পারবেন। ঈশ্বর, উপরওয়ালা, ভগবান, আল্লাহ যেই থাকুক না কেন, আমরা যাকেই বিশ্বাস করি না কেন, সে নিশ্চয়ই আমাদের সহায় হবে। আমার কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটি একটি শেয়ার করে পাশে থাকবেন, আর দ্বিমত হলে বা আপনাদের কোনো অভিজ্ঞতা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু দেরি হলেও আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দিতে। ধন্যবাদ।